ফ্রিপোর্ট জমজমাট এরিয়ায় শীতকালীন যে মানে কি কাপড় চোপড়ের যে সমাহার সব এখানে দেখে আপনারা দেখে বুঝতেছেন। আমি এখন আসছি আপনাদের দেখানোর জন্য বন্দরটিলা এরিয়ায় শীতের যে মানে মানে উত্তেজনা, কম্বল, জামা কাপড়ের মানে এগুলোর যে একটা মানে সমস্ত বেচা কিনা দেখেন আপনাদের মোটামুটি যে শীতের যে মৌসুমের যে আবির্ভাব এখানে যে ফুটে উঠতেছে, মানে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করলাম যে আমরা শীতকালীন যে পোশাকগুলো পরি এবং ইয়ে পরি সব এখানে কি মোটামুটি এখন বিক্রি হচ্ছে। যে যার মতো এখানে বেছে নিচ্ছে এবং যে যার মতো জ্যাকেট এখানে বেছে নিচ্ছে, যার মতো এখানে জ্যাকেট বেছে নিচ্ছে, যে যার মতো এখানে বেছে নিচ্ছে সুন্দরভাবে। মানে শীতের যে একটা যে মানে সুন্দর সুন্দর জিনিসের মানে সোয়েটার মানে উলের এগুলো সুন্দর জিনিসের সোয়েটার এখানে সব মোটামুটি বিক্রি হচ্ছে, যা আপনাদের মানে ভালো লাগবে। বন্দরটিলা এরিয়ায় আলিশাহ মসজিদের মানে রাস্তা সামনেই বাচ্চাদের ইয়া জামা প্যান্ট, বাচ্চাদের মানে সোয়েটার, বাচ্চাদের এখানে সোয়েটার আছে, সোয়েটার এগুলা এবং ভালো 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 গার্মেন্টসের যে মানে সোয়েটারগুলো মানে এখানে বিক্রি হচ্ছে, মানে ভালো ভালো ইয়েগুলো এখানে বিক্রি হচ্ছে সব। এখানে দেখার মতো এখানে অনেকগুলো বাচ্চাদের সোয়েটার আছে, বড়দের সোয়েটারও আছে, মানে খুবই খুবই উন্নত মানের সোয়েটার দেখা যাচ্ছে এখানে। এবং বাচ্চাদের যে মুজিব কোটগুলো, এই এখানে আছে। মানে শীতের যে মানে একটা যে মানে শীতকালীন যে একটা যে মানে কি সোয়েটার কেনা, শীতকালীন যে সোয়েটার কেনার একটা হচ্ছে কি মানে কি মানে মৌসুম, সেটা আসলে মাকে মানে কি রাস্তায় নিলে আসলে মানে বলতে পারা যায় মানুষের যে মানে ঢোল যে সোয়েটার কেনার, মানুষের যে ঢোল আসলে সোয়েটার কেনার মানে কি অনেক ভালো ভালো সোয়েটার, উলের সোয়েটার মানে সবগুলো বিক্রি হচ্ছে।
এগুলো সেটা বলছে এবং মানে কোট টোট মানে যত কোট আছে, যত কোট আছে, ইয়ে আছে, সবগুলো বিক্রি হচ্ছে। সাদা সোয়েটার, সাদা প্যান্টেরগুলো এখানে বিক্রি হচ্ছে। বন্দর এরিয়া, বন্দর এরিয়া, বন্দর এরিয়া, বন্দর টিলার মানে মধ্যে এইগুলো বিক্রি হচ্ছে। সুন্দর সুন্দর জিনিসগুলো বিক্রি হচ্ছে এবং ভালো ভালো সোয়েটারগুলো মানে বিক্রি হচ্ছে। যদি আপনাদের সোয়েটার এবং কি মানে কি সোয়েটার এবং জ্যাকেট যদি লাগে ভালো ভালো, তাহলে বন্দর টিলার এরিয়া আলিশা মসজিদের ওখানে চলে আসেন, তাহলে নিতে পারবেন। এই বলে আমার ভিডিও শেষ করলাম।